পূর্বাচল ৩০০ ফিটে ভাইবাদার মিলে গেলাম, দাঁড়াই ছবি তুললাম গিয়ে, মনটা হলো খুশি। এমন দিনে বন্ধু ছাড়া আর কি বা লাগে বেশি। হাঁসের মাংসের চাপটি খেয়ে পেটটা ভরে নিলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসছি পূর্বাচল ৩০০ ফিটে। আমি সাকিব আর কাউসার মিলে চলে আসলাম ঘুরতে পূর্বাচল ৩০০ ফিটে। আমরা হুটহাট ডিসিশন নিয়েই কিন্তু পূর্বাচল ৩০০ ফিটে ঘুরতে গিয়েছিলাম। বন্ধুদের সঙ্গে ঘুরলাম, হাসলাম, হাজারটা ছবি তুললাম, তাদের সাথে অনেক মজার মুহূর্তগুলো জমা করে রাখলাম। শহরের ভিড় থেকে একটু দূরে এক টুকরো ফ্রি বাতাস, মুড ফ্রেশ আর মন শুধু ভালো লাগার ঢেউ। আমাদের কাছে খুবই ভালো লাগতেছে এবং আমাদের মনটা খুবই ফ্রেশ হয়ে গেছে। এখানে কিন্তু খুবই দূর দূরান্ত থেকে প্রতিদিনই অনেক দর্শনার্থী চলে আসে এই ৩০০ ফিটে ঘুরতে। এখানে রাতের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, ছবি তুললেও কিন্তু অনেক সুন্দর হয়ে ছবিটা উঠে। এই চত্বরটার নাম কিন্তু জুলাই ৩৬ এক্সপ্রেসওয়ে। আমরা এখানে বিভিন্ন স্টাইলে ছবি তুলতেছিলাম, আমাদের মতো কিন্তু অনেক লোকজনও এখানে তাদের মতো করে তারা ছবি তুলতেছে। আমরা সবাই কিন্তু এখানে মন খুলে ঘুরলাম, একটু আনন্দ নিলাম। এখানে ঘুরতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে এবং আমাদের কাছেও কিন্তু ভালো লাগতেছে। এই মাঝরাতে আমরা যে ঘুরতে আসলাম, আমরা অনেক আনন্দ উপভোগ করতেছি। আমরা সকলেই ৩০০ ফিটে একটু ঘোরাঘুরি করে পাশে নীলা মার্কেটে চলে আসলাম। এখানে কিন্তু রাস্তার দুপাশে অনেক ধরনের খাবারের দোকান, বিভিন্ন খেলনার দোকান, রং বেরঙের বাতি দিয়ে সাজিয়ে রাখছে এসব দোকানগুলো। তারা কিন্তু রং বেরঙের বাতি দিয়ে সাজিয়েছে, কারণ এইসব বাতির কারণে কিন্তু এবং ডেকোরেশনের কারণে অনেক কাস্টমার তারা আকৃষ্ট করে, দেখতে অনেক সুন্দর লাগে। তাই কিন্তু অনেক কাস্টমার এসব দোকানের পরিপাটি দেখে সেই খাবারের দোকানে বা খেলনার দোকানে তা ক্রয় করতে যায়। এই নীলা মার্কেটে কিন্তু বিভিন্ন ধরনের খাবারের আইটেম পাওয়া যায়। বিভিন্ন দোকানে কিন্তু বিভিন্ন রকমের বাহারি খাবার পাওয়া যায়। এখানে কিন্তু বিভিন্ন এলাকা থেকে এবং দূর দূরান্ত থেকে এবং বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকা থেকে, এছাড়াও বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে মানুষ ঘুরতে আসে এবং খাবার খেতে আসে। এই নীলা মার্কেটে কিন্তু প্রতিদিনই অনেক ভিড় এবং জমজমাট হয়ে ওঠে এই মার্কেটটি। এখানে কিন্তু শুক্র শনিবার সহ বিভিন্ন সরকারি ছুটিতে কিন্তু আরো অনেক ভিড় থাকে। এইদিকে রয়েছে চড়ক গাছ, নৌকা সহ ছোট ছোট বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা। তো এদিকে আমরা ঘুরতে চলে আসলাম, একটু হাঁটাহাঁটি করলাম, ঘুরলাম এবং কিছু ছবি তুললাম। তো ছবি তোলার পরে কিন্তু আমরা এখান থেকে খেতে চলে যাব যে কোনো একটা হোটেলে। তো এখানে কিন্তু খুবই মজা লাগতেছে। বন্ধু বান্ধব এবং ভাই বাদার ঘুরতে কিন্তু একসাথে আমাদের কাছে খুবই ভালো লাগে, মনটাও ফ্রেশ হয়ে যায়। তো আপনারা যারা বন্ধু বান্ধব এবং ভাই বাদার নিয়ে ঘুরেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে আমরা একটি দোকানে চলে আসলাম। আমরা কিন্তু এই দোকানেই খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করার জন্য আমরা এই দোকানের ভিতরে চলে যাব। তো এই হলো দোকানের পরিবেশ। দোকানটা দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তো তারা কিন্তু বিভিন্ন লাইটিং এর মাধ্যমে খুব সুন্দর করে দোকানটি ফুটিয়ে তুলেছে। আমাদের কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে এই দোকানটি। আমরা খাবারটি অর্ডার করে দিলাম এবং খাবার আমাদের মাঝে চলে আসছে। তো আমরা খাবারটি কিছুক্ষণের মধ্যেই খাওয়া শুরু করে দেব। এইদিকে আমরা ভাই ব্রাদাররা মিলে একটু দুষ্টামি ফাজলামি করতেছি। তো নিজেদের মাঝেই কিন্তু একটু আনন্দটা উপভোগ করার জন্য চেষ্টা করতেছি।
আমরা ভাই বাদার মিল্লা ঘুরতে এসেছি পূর্বাচল ৩০০ ফিটে। আপনারা যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছেন অবশ্যই পূর্বাচল ৩০০ ফিটে আসার জন্য চেষ্টা করবেন।
নিয়ে আসবেন।
এখানে।
আমরা কিন্তু এক একজনে এক এক রকমের কথা বলে এক একজনকে হাসানোর জন্য চেষ্টা করতেছি। আমরা ভাই ব্রাদাররা যেখানেই যাই সেখানেই মজা করি। তো এখানেও কিন্তু আমরা বিভিন্ন কথার ছলে মজা করতেছি। আজকে আমরা অর্ডার দিয়েছি হাঁস এবং চাপটি। হাঁস এবং চাপটি খেতে খুবই মজা। তো এখানে যারা এসে খেয়েছেন তারাই বলতে পারবেন নীলা মার্কেটের হাঁস এবং চাপটি খেতে কেমন লাগে। অবশ্যই আপনারা চলে আসবেন আপনাদের পরিবার পরিজন নিয়ে। তো আমরা খুব মজা সহকারে এখানে খাচ্ছি তো এবং অনেক আনন্দ করতেছি। খাওয়া দাওয়া শেষ করে বিল পরিশোধ করে আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। তো এই ছিল ভিডিওটা। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে আপনারা অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।